সব দোষ নিজের, অপুকে কাঁদানোর কথা স্বীকার করলেন এবার ঢালিউড কিং শাকিব খান। আপনি যদি ভাবেন শাকিব খান কখনো নিজের ভুল স্বীকার করবে না, অপু বিশ্বাসের কষ্ট নিয়ে তিনি কখনো মুখ খুলবেন না, তাহলে আজকের এই ভিডিওটা আপনাকে চমকে দেবে। কারণ এবার শাকিব খান নিজেই বলেন, সব দোষ আমার, অপু কষ্ট পেয়েছে। এই একটি লাইনেই বদলে গেছে পুরো গল্প।
তাকে মনের মধ্যে যে একটা সুন্দর প্রত্যেকের মনে যে এঁকে রেখেছেন, এর চাইতে বড় প্রাপ্তি আর কিছু নেই।
সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে তীব্র ঝড়। সবকিছু শুরু একটি ভিডিও ক্লিপ দিয়েই থাকে। ভিডিওটিতে শাকিব খান কিছুটা প্রথমে থমকে দেখা যায়, কণ্ঠে নেই আগের আত্মবিশ্বাস, চোখে মুখে স্পষ্ট অনুশোচনার ছাপ। তিনি বলেন, আমি তখন বুঝিনি আমার সিদ্ধান্তে একজন মানুষ কতটা কষ্ট পেতে পারে। এই বক্তব্য প্রকাশের পরপরই ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গায় ছড়িয়ে পড়ে ভিডিওটি। চলুন একটু পেছনে যাই। শাকিব খান ঢালিউডের সুপারস্টার, অপু বিশ্বাস জনপ্রিয় নায়িকা, ভালোবাসা, গোপন বিয়ে, তারপর হঠাৎ করে প্রকাশ্যে আসে সেই সম্পর্ক। কিন্তু বিয়ের পর থেকে শুরু হয় জটিলতা, স্বীকৃতি, গ্রহণযোগ্যতা আর সামাজিক চাপ, সব মিলিয়ে অপু বিশ্বাস পড়েন কঠিন বাস্তবতায়।
হ্যাঁ, এসব বকরি সকরি নিয়ে আমার সাথে কথাই বলবেন না। এরা যে লেভেল, যে স্ট্যাটাসে, এদের সেখানেই মানায়।
অপু বিশ্বাস একাধিকবার ইঙ্গিত দিয়েছেন তিনি কষ্ট পেয়েছেন, ভেঙে পড়েছেন, কিন্তু কখনোই প্রকাশ্যে শাকিব খানকে দোষারোপ করেননি। ঘনিষ্ঠ মহলে ভাষ্য অনুযায়ী গোপন বিয়ে, দীর্ঘ সময় স্বীকৃতি না পাওয়া, একা একা সব সহ্য করা, এই বিষয়গুলোই অপুকে ভেতর থেকে শেষ করে দিচ্ছিল। এখন প্রশ্ন, সাকিব ঠিক কি স্বীকার করলেন? তিনি বললেন, আমি অনেক কিছু ভুলভাবে হ্যান্ডেল করেছি, অপু যে কষ্ট পেয়েছে সেটা আজ আমি বুঝতে পেরেছি। এই বক্তব্য মানে শুধু বিয়ে নয়, পুরো পরিস্থিতি সামলানোর ব্যর্থতার শিকার। অনেকে বলেছেন দেরিতে হলেও ভালো, আবার অনেকে বলেছেন এত বছর পর এসব বলে কি লাভ। সোশ্যাল মিডিয়ায় দুই ভাগে বিভক্ত মানুষ। একদল বলছে মানুষ ভুল করে স্বীকার করাটাই বড় কথা, আরেক দল বলছে এটা শুধু ইমেজ রিকভারির চেষ্টা। সবচেয়ে অবাক করার বিষয়, অপু বিশ্বাস এখনো চুপ।
সাকিব আর আমরা একটা পারিবারিক সম্পর্কে আছি, সুতরাং পারিবারিক সম্পর্ক ব্যাপারটা এক্সপ্লেন করতে গেলে আবার ব্যক্তি জীবনের কথাটা।
কোনো পোস্ট নেই, কোনো ভিডিও নেই, কোনো প্রতিক্রিয়া নেই। কিন্তু যারা অপুর কাছ থেকে চেনেন তারা বলেন এই নীরবতার ভেতরেই লুকিয়ে আছে সবচেয়ে বড় কষ্ট। এই সম্পর্ক সবচেয়ে সংবেদনশীল দিক সন্তান। অপু সবসময় বলেছেন তিনি চান সন্তানের ভবিষ্যৎ নিরাপদ হোক, আর সেই কারণেই হয়তো অনেক কষ্ট সহ্য করে তিনি চুপ থাকছেন। সাকিবের এই স্বীকারোক্তি সন্তানের জন্য বড় একটি বার্তা, বাবা নিজের ভুল বুঝতে পেরেছেন। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এরপর কি? এই স্বীকারোক্তি কি পুরনো কষ্টের ইতি টানবে, নাকি আবার নতুন করে পুরনো ক্ষতগুলো খুলে দেবে? সাকিব অপু সম্পর্ক কি নতুন কোনো সমঝোতার পথে? কমেন্ট বক্সে যা চলছে, সাকিব আজ সত্য বলেছে, অপু সবসময় নির্যাতিত ছিল, এটা নাটক না হলে ভালো। প্রতিটা মন্তব্যই দেখাচ্ছে এই ইস্যু এখনো মানুষের আবেগের জায়গায় আছে। সব দোষ নিজের বলে স্বীকার করে সহজ নয়, বিশেষ করে যখন আপনি একজন সুপারস্টার। শাকিব খান সেই কাজটাই করেছেন, কিন্তু প্রশ্ন রয়ে গিয়েছে, এই স্বীকারোক্তি কি যথেষ্ট? অপু কি কখনো মুখ খুলবেন? এই গল্পের শেষটা কি? আপনার মতামত কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন এক্সক্লুসিভ ভাইরাল আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।